আপনি যে কোনো আবাদ করে সঠিকভাবে যদি তার পরিচর্যা করেন, অবশ্যই আপনি ফলাফল রেজাল্ট পাবেন। যারা বিষ ব্যবহার করেন, প্রতিটা সবজিতে আপনারা সমীকরণ বিষ ব্যবহার করবেন। যে বিষের এত ক্ষমতা যে হরমোনের পর্যন্ত কাম করে, যে গাছে ফুল জ্বালিয়ে এনে সে আটকা দেওয়ার ক্ষমতা রাখে। এই সমীকরণ বিষ অবশ্যই আপনারা ব্যবহার করবেন। প্রতিটা কাণ্ডে কাণ্ডে প্রতি চালানে ভাই আমি মারি, বেশি না। যেখানে 2 কাপ নিয়ম সেখানে আপনি 1 কাপ মারেন, রেজাল্ট 100-তে 100। আরে ভাই, দাম যাই হোক, 1 বিঘা মাটিতে প্রত্যেক দিন একদিন পর পর 5 মণ করে ভেন্ডি উঠছে, একদিন পর পর 5 মণ। তাহলে যদি আমার 40 টাকা বাজার থাকে তাও আলহামদুলিল্লাহ। সেখানে বাজার তো 55, 60, 70, 80 থেকে শুরু, 90 থেকে শুরু। 20 টাকা কেজি থাকলেও এই ভেন্ডিতে লস নাই ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই আপনারা সঠিকভাবে ভেন্ডিতে পরিচালনা করবেন। দাম ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছে। বাজার এখন 55-60 টাকা বাজার, মানে আলহামদুলিল্লাহ।